মায়ের গমনকালে এক পাষণ্ডের নির্যাতনের শিকার নাবালিকা শিশু। একদিকে শহর জুড়ে শাসক গোষ্ঠীর রাবণ মূর্তিতে আগুন জ্বালিয়ে যখন রাবণ বধ এই রমরমা অনুষ্ঠানে মত্ত, তখন শহর আগরতলারই পশ্চিম অংশে এক জ্যান্ত রাবণ তার পাশবিকতা মেটাতে সন্ধ্যার আধারে এক নাবালিকা শিশুকে হরণ করে নিয়ে গেল তার গোপন ডেরায়। লজ্জাজনক এই ঘটনা শুক্রবার সকালে প্রকাশ পেতেই এলাকাবাসীরা অভিযুক্তের তীব্র শাস্তির দাবি জানালেন। ঘটনার বিবরণে জানা যায়, পশ্চিম জয়নগরের এক নাবালিকা শিশু গতকাল সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল। আজ সকালে একটি পরিত্যক্ত ঘর থেকে উদ্ধার করা হয়। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে হাসপাতালে ভর্তি করাতে হয়েছে। শিশুটি রক্তবমি করছে। এদিকে ঘটনার মূল মাস্টার মাইন্ড জৈনক মাছ ব্যবসায়ী শঙ্কর দাস বলে জানা গেছে। তার বিরুদ্ধে আগেও ধর্ষণের মামলা ছিল। গ্রামবাসী ভেবেছিল হয়তো সে শুধরে গেছে, কিন্তু তা আর হলো না। আজকাল সে এলাকার ছোট ছোট শিশু কন্যাদের দিকে হাত বাড়ায় বলে জানা যায়। তার এই পাশবিকতার শিকার হতে হলো এবার আরেক নাবালিকাকে। বর্তমানে শঙ্কর দাস পলাতক বলে জানা গেছে। ওদিকে এলাকাবাসী তার চরম শাস্তির দাবি জানিয়েছেন। এলাকাবাসীর অভিযোগ, শঙ্কর দাসের স্ত্রী পর্যন্ত এই ঘটনার সঙ্গে যুক্ত। দেবীর গমনের সাথে সাথেই চারিদিকে চরম অবক্ষয়ের ছবি প্রকাশ পেতে দেখে এক প্রকার আতঙ্ক বিরাজ করছে জনমনে।
যা গিয়ে আমরা আমরা খবর দিছে, পরে আমরা আইছি। আওয়ার পরে আমরা তাদের বাড়িতে গেছি, গিয়ে দেখি মেয়েটারে শোয়াই রাখছে, শোয়ার মধ্যে মাথার জল দিতেছে। তারপরে আমার বড় যা মেজো যা কইতেছে যে তোর কি হইছে, তুই এরকম করতেছিস কি লিগা, তার কানে কোনে দা মাথাটা তো তার ধোয়া বাইরিতেছে। তারপর আমরা জিজ্ঞেস করছি তুই কি খাইছিস কি খাইছিস, কইছে না খাইছে মানে তারে খাওয়াইছে ওই লোকটা যে নামটা কইলো না শঙ্কর দাস, তাই নিয়ে খাওয়াইছে। কইছে উনি মাছ বিক্রি করে, উনি খাওয়াইছে, কিছু খাওয়াইছে। তারপরে তাই তো অজ্জরে লুট পড়তাছে, শরীরের কালো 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 দাগ, মানে কিরকম জানি তাই অবস্থা তো সারা শরীরে তার। এরপরে ওই সঙ্গে সঙ্গেই গলার মধ্যে স্পট আছে তার, মনে হচ্ছে চিপ টিপ দিছে নাকি কইতে পারি না, কিন্তু এরকম অবস্থা আর কি তাই। তারপরে আমরা সঙ্গে সঙ্গেই তার বাবারা কইছি, পরে তার বাবা নিয়ে গেছে আর কি হসপিটালে। এরপরে তার মা একটু পরে পরে আমরা ফোন করতেছে যে কইতাছে অবস্থা বেশি ভালো না মেয়েটার, রক্তবমি করতেছে। আর তার মা ওইখান থেকেই কইতাছে যে সব মহিলারা যাতে আমরা ওই বিচারটার লেগে যাই আর কি।
আচ্ছা,
এখানে মেয়েটা মনে হয় আমরা কি কইতাম, মনে তো আমরা গেছি না এখানে, কইতেও পারতাম না কেমন আছে, কিন্তু মেয়েটার মা খুব ইয়ে করতেছে, কান্নাকাটি করতেছে, কইতাছে
মেয়েটা মেয়েটা যখন এখানে মেয়েটা যখন এখানে ছিল তখন কি কোনো চিৎকার মিৎকার করেছিল এরকম?
না এরকম কেউ চিৎকার পাইছে না।
আগে না একটা চিৎকার গেছে।
হ্যাঁ
তারা কইছে, তারা আশেপাশের লোকেরা কইছে যে দু তিনটা চিৎকার কান্না
তারপরে মার্ডারের প্ল্যান আছে, ওটা মারি লাগবে। ওই তার বউ তোর কইছে যত লাখ টাকা চিকিৎসা লাগলে এই কথাটা কয়ে দেবো।
ও তাইনের মিসেস তাইনের মিসেস আইছে, আমরা যখন এখানে গেলাম সব মহিলারা মিলা, তখন তাইনের মিসেস বেলা আইছিল, আমরা তো জানি না। তখন আমরা আওয়ার একটু আগে উনি তাই মামার বাড়িতে আইছে। তারপরে কইতাছে যত টাকা লাগে, লাখ টাকা হলে লাখ টাকা তাইনে দিব, ইয়ে করবো।
আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো, খরচ দিয়ে দেবো,
তাহলে তাইনে কি বুঝছে এই কথাটা কইলো, তাইনে নিশ্চয়ই জানে, তাইনে এটার মধ্যে ইনভলভ আছে দেখেই কইছে এই কথাটা।
তাইলে জান
এই লিগে আমরা কইছি তাইনেরও যাতে ধরে, মহিলাটারও যাতে ধরে, মহিলাটা ধরলে পরেই তাইনের স্বামীর কথা জানতে পারবো আমরা।
মেয়েটার কি খাওয়াইছে বা কোনো কিছু বোঝা গেছে?
এখন তো আমরা জানতে পারতাছি যে মেয়েটারে ড্রাগস খাওয়ানো হয়েছে।
কিন্তু শঙ্কর দাস শঙ্কর দাস কই থাকে?
এটা আমি তো চিনি না, উনি মাছ বিক্রি করে আমি এটা জানি, কিন্তু উনি কি মানে তানি বাড়ি রাজনগর, আমি এমনিতে তাই চিনি, তানি মাছ বিক্রি করে
ওই তো স্কুলের রাজনগর স্কুলের পেছনে। না, তাদের
ওনার বাড়ি রাজনগর আর মেয়ের বাড়ি কোন জায়গা?
এটা জানি।
মেয়েটার বাড়ি?
মেয়েটার বাড়ি ওইখানে।
কিছুক্ষণ আগে পুলিশ কাকে ধরে নিয়ে গিয়েছে?
মহিলাটাকে, ওনার মানে আসামি স্ত্রীকে নিয়ে গেছে।
Bureau report, Sangbad Pratiksha.